আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। Technical Home এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমরা খুব জানো যে আমাদের খুব শীঘ্রই যে পরীক্ষাটা আসছে সেটা হচ্ছে আমাদের মিড টার্ম যে ফাইনাল পরীক্ষাটা আসছে। এই পরীক্ষাতে যদি তোমাদের প্রস্তুতিকে আরও দৃঢ় করতে হয় তো আমাদের কিছু শর্ট ওয়েতে আগাতে হবে। যারা এখনও ভালোভাবে প্রিপারেশন নাও নাই তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ মেসেজ এইটা, যে যারা এখন থেকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এই ক্লাসগুলো তোমরা করবে, ওই অধ্যায়ের কোন প্রশ্নগুলো সবচাইতে পরীক্ষায় বেশি আসে সেগুলো সম্পর্কে তোমরা ধারণা পাবা। তো আজকে ফার্স্ট সেমিস্টারের ম্যাথ ওয়ানের নির্ণায়ক যে টপিকটা আছে, এই নির্ণায়ক অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে ম্যাথগুলো আছে সেগুলো আমি একটু দেখানোর চেষ্টা করব। এগুলো ইনশাল্লাহ প্র্যাকটিস করলে তোমরা কমন পেয়ে যাবে আশা করি। যেমন প্রথম যে অঙ্কটা আমি এখানে দিয়েছি সেটা আসলে এটা ছিল আমাদের। তোমরা জানো যে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট এই অধ্যায় এই অঙ্কটা, যেটা আমাদের পরীক্ষা আসতে পারে। তো এটা একটু সলিউশনকে আমি দেখাবো, একটু খেয়াল করো। তো প্রথম কথা হচ্ছে যে আমরা লেফট হ্যান্ড সাইড এটা লিখবো এভাবে, লেফট হ্যান্ড সাইড প্রথমে তুলে নেবো আমরা, প্রথমে কলামটা তুলে নেব 1 1 1 1 P P square 1 P square P 4। তো আমার লেফট হ্যান্ড সাইডে যে আমাদের কলামটা ছিল, সে যে অংশটুকু ছিল সেটা আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দেখো তোমরা সবাই জানো যে এইগুলাকে সারি বলা হয়, আবার এইগুলাকে খাড়াখাড়ি যেগুলো এগুলাকে কলাম বলা হয়। তো প্রথম কথা হচ্ছে যে এই ধরনের অঙ্কে সমাধান করার সময় দুইটা জায়গায় আমাকে শূন্য বানাতে হবে। তো দুইটা জায়গায় যদি তোমার শূন্য বানাতে যাও তাহলে কোনো শর্ত আরোপ করতে হবে, হয় কলাম থেকে কোনো কলাম বাদ দিতে হবে অথবা সারি থেকে সারি বাদ দিতে হবে। এরকম একটা ইকুয়েশনে এসে তোমাকে দুই জায়গায় শূন্য বানাতে হবে। তো দেখো আমি দুই জায়গায় শূন্য বানায় একটা দেখায় কীভাবে এটা করতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমি এটা দুই দিকে দুটা খালি স্তম্ভ দিয়ে দিলাম। আমি প্রথম কলামের কোনো কাজ করলাম না। আমি যে শর্তটা ইউজ করব সেটা আসলে আমরা এমন ইউজ করব যে C2 column তৈরি করবো। এখানে আমাদের যে 2 নম্বর কলাম তৈরি করবো কি থেকে, 2 নম্বর কলাম থেকে বাদ দেবো আমি 1 নম্বর কলাম বাদ দিয়ে আমাদের 2 নম্বর কলাম আমরা তৈরি করব। তো দেখো কিভাবে ব্যাপারটা, যেমন দেখো 2 নম্বর কলাম থেকে 1 নম্বর কলাম বাদ, এটা 1, এটা 2, ঠিক আছে, এটা 3। তো আমাদের যেহেতু 2 নম্বর কলাম থেকে 1 নম্বর কলাম বাদ দেবো আমি, তাহলে এখান থেকে এটা বাদ দিতে হবে। তাহলে 1 থেকে 1 বাদ দিলে কত হচ্ছে আমাদের শূন্য হচ্ছে। পি থেকে 1 বাদ দিলে কত হচ্ছে আমাদের পি মাইনাস 1 হচ্ছে। পি স্কোয়ার থেকে 1 বাদ দিলে কত হচ্ছে আমাদের পি স্কোয়ার মাইনাস 1 হচ্ছে। ঠিক একইভাবে 3 নম্বর কলামটা আমরা তৈরি করব এবং সেটা তৈরি করার সময় আমাদেরকে কী করতে হবে, সেটা হচ্ছে আমাদের 2 নম্বর 3 নম্বর যে কলাম আছে সেখান থেকে আমরা 2 নম্বর কলামটা এখানে আমরা বাদ দেবো।
তাই যদি হয় তাহলে কি হচ্ছে, এখানে এক নাম্বার থেকে এই এক থেকে এক বাদ দিয়ে দিচ্ছি, তাহলে আমাদের শূন্য হচ্ছে। পি স্কোয়ার থেকে পি বাদ দিচ্ছি, তাহলে আমার কি হচ্ছে পি স্কোয়ার মাইনাস পি হচ্ছে। পি ফোর থেকে পি স্কোয়ার বাদ দাও, তাহলে কি হচ্ছে আমাদের P four minus P square হচ্ছে। তাহলে যখন তুমি এটা করবা, করার সময় অবশ্যই সাইড নোটটাকে দিবা, কারণ যদি সাইড নোট না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে স্যাররা অনেক সময় মার্ক দেয় না। তো অবশ্যই সাইড নোটটা দেওয়া বাধ্যতামূলক এই জায়গায়। তো দেখো আমাদের দুই জায়গায় যে শূন্য হওয়ার কথা ছিল, যে আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল হওয়ার কথা ছিল, সেটা কিন্তু আমি দুই জায়গায় অলরেডি পেয়ে গেছি। তো দেখো তারপরে যেখানে তুমি শূন্য পাবা ওই বরাবর যে তুমি সারিটা অথবা কলাম ওটাকে বাদ দিবা। যেমন আমি সারিটা বাদ দিচ্ছি এবং ওয়ান যে বরাবর আছে ওই বরাবরই কলামটাকে আউট করে দেবো, অর্থাৎ এইটা আউট এবং এইটা আউট। যদিও কেটে দেখানোর প্রয়োজন নেই আশা করি। তো এইগুলো জাস্ট বাদ দিতে হবে, বাদ দিয়ে বাকি অংশ যেটুকু থাকবে সেইটুকু আমাকে রাখতে হবে। যেমন আমি এইটুকু রাখলাম যে থাকছে আমার কি পি মাইনাস ওয়ান, এই যে এটা P square minus one, P square minus one. এখানে কি থাকছে আমার পি স্কোয়ার মাইনাস পি থাকছে, P four minus P square থাকছে। তো এই ব্যাপারটা আমার এখানে থাকে, একটু খেয়াল করো। তা এখানে যে কোনো জায়গায় কমন যাচ্ছে কি কি যাচ্ছে একটু খেয়াল করতে হবে। যেমন দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের কমন যাচ্ছে, এখানে এখানে কমন যাচ্ছে। সেই কমন যাওয়া বিষয়গুলো আমি একটু লিখবো। কীভাবে লিখবো সেটা এভাবে লিখবো, যেমন পি মাইনাস ওয়ান রাখলাম এখানে আমি, পি স্কোয়ার মাইনাস ওয়ান common যাচ্ছে না, এখান থেকে একটা পি কমন যায়, আমি লিখতে পারি কি পি মাইনাস ওয়ান লিখতে পারি। এখান থেকে পি স্কোয়ার কমন যায়, তো পি স্কোয়ার কমন দিয়ে আমরা লিখতে পারি পি স্কোয়ার যদি কমন যাচ্ছে পি স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি। লেখার পরে যার যে কমন যাচ্ছিল সেই অংশের পরে বাকি অংশটুকু আমরা একটু এখানে দেখাবো, একটু খেয়াল করো। দেখো এখান থেকে যে অংশগুলো আছে তার মধ্যে সারি থেকে দেখো কমন যায়, সারি থেকে কমন যায়। তো সারি থেকে এখানে পি মাইনাস ওয়ান আছে, এখানেও পি মাইনাস ওয়ান আছে, অর্থাৎ আমি এখানে লিখতে পারি কি পি মাইনাস ওয়ান লিখতে পারি, ঠিক আছে। আবার দেখো এই সারি থেকেও কিন্তু P square minus one common যায়, তাহলে আমি এখানে লিখতে পারি কি পি স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি। তাহলে দুই জায়গায় কিন্তু আমার কমন দেওয়া শেষ, বাকি অংশটুকু আমাকে এই যে খাড়া স্তম্ভের মধ্যে লিখতে হবে। যেমন আমরা এখানে তো কমন দিছিলাম P minus one, P minus one common দিছিলাম, তাহলে এখানে কিছুই থাকে মানে ওয়ান থাকে, এখানে পি থাকে, তাহলে আমরা লিখবো এখানে ওয়ান পি। আবার এটা যেহেতু কমন, এটা কমন এনেছিলাম, এখানে কিছু থাকে না, তার মানে ওয়ান আর এখানে থাকে পি স্কোয়ার, তাহলে আমি লিখবো এখানে ওয়ান লিখবো, এখানে লিখবো আমরা কি পি স্কোয়ার। তাহলে এই ব্যাপারটা আমরা পাই এখানে, ঠিক আছে। তো দেখো আমাদের প্রমাণের মধ্যে যে অংশটা আছে, দেখো অলরেডি পি মাইনাস ওয়ানের একটা নিয়ে আসছে, আর একটা কিন্তু এর মধ্যে যদিও আসবে, আরেকটা দিন দেখো পি স্কোয়ার মাইনাস ওয়ান এটা কিন্তু নিয়ে আসছে আমরা। তো এইটুকু সমাধান করে বাকি অংশটুকু কিন্তু ক্যালকুলেশন করে তুমি উত্তর করতে সহজেই পারবা। কীভাবে এটা দেখে নাও, যেমন পি মাইনাস ওয়ান লিখলাম এখানে আমরা, পি স্কোয়ার মাইনাস ওয়ান এটাও লিখে দিলাম। লেখার পর তোমরা জানো যে এর মধ্যে যে অংশটুকু থাকে এই মুখ্য কর্ণ বলা হয় এটাকে এবং এটাকে গৌণ কর্ণ বলা হয়, দুইটা কর্ণ এখানে থাকে। তো মুখ্য কর্ণটা আগে ক্যালকুলেশন করতে হয়, যেমন পি স্কোয়ার আর ওই ওয়ান এটা গুণ করতে হয় আগে। তাহলে পি স্কোয়ার ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমার থাকছে কি P square, P square okay থাকছে আমার পি স্কোয়ার। এবং গৌণ কর্ণ হিসাব করার আগে একটা মাইনাস দিতে হয়, ফিক্সড মাইনাস, অবশ্যই এই মাইনাসটা মনে রাখতে হবে, ম্যাক্সিমাম স্টুডেন্টগুলো এখানে ভুল করে, তো এটা মনে রাখতে হবে। তো P square minus one okay P square minus one দিলাম এখানে আমরা, আর পি ওকে এখানে আমরা পি দিয়ে দিলাম। একটু খেয়াল করো, তাহলে আমাদের এইটুকু সলিউশন কিন্তু আমাদের এইটুকু পেয়ে গেলাম এখান থেকে। তো এখন দেখো পি মাইনাস ওয়ান আমরা পি স্কোয়ার মাইনাস ওয়ান লিখলাম, লেখার পরে এখান থেকে একটা কমন যায়, পি কমন যায়, খেয়াল করো, তাহলে এখানে থাকছে আমার কি পি মাইনাস ওয়ান, তাই না? তাই আমরা যেহেতু কমন দেওয়ার পরে বাকি অংশটুকু থাকছে। এবার আমরা এই অংশটুকু যদি একটু মেলানোর চেষ্টা করবো। দেখো প্রথমে পিটা আমি দিলাম, আমাদের পি মাইনাস ওয়ান কয়টা আছে, একটা আছে, দুইটা আছে, আমি লিখতে পারি কি পি মাইনাস ওয়ান ও স্কোয়ার, আর এইটুকু বাকি থাকে আমাদের পি স্কোয়ার মাইনাস কি থাকে আমার এখানে ওয়ান থাকে। দেখো আমার রাইট হ্যান্ড সাইডটা কিন্তু মিলে গেছে, তাহলে আমরা লিখব কি রাইট হ্যান্ড সাইড। যেহেতু প্রশ্নের মধ্যে বলছে প্রমাণ করো, আমি লিখবো কি অতএব left hand side equals to কি লিখবো আমরা রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে প্রুভড, ঠিক আছে, এটা প্রুভড। তাহলে আমার কথা হচ্ছে যে খুব সহজেই কিন্তু প্রথম প্রশ্নটাকে তোমরা এইভাবে অ্যান্সার করতে পারো। তো আসো আমরা এখন দ্বিতীয় প্রশ্নে আসি। তো এবার আসো আমরা 2 নম্বর প্রশ্নটা একটু সমাধান করি। তো 2 নম্বর প্রশ্ন যেটা আছে এটা আসলে যদি পরীক্ষা আসে রচনামূলক প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্নের মধ্যে আসবে। কথা হচ্ছে যে এই যে নিয়মটা আমরা দেখাবো এখন পরীক্ষা যদি আসবে নির্ণায়কের সাহায্যে সমাধান করো অথবা ক্রামারের নিয়ম অনুসারে সমাধান করো, যে কোনো একটাভাবে পরীক্ষা আসতে পারে। হ্যাঁ, তো যে আমরা এখন এই বিষয়টাকে একটু সমাধান করে দেখাবো, একটু খেয়াল করো। তো ব্যাপার হচ্ছে যে প্রথমে আমাদেরকে এখান থেকে একটা মান নিয়ে আসতে হবে যেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করব এবং এটা আমরা একটা খাড়া স্তম্ভ দিব। দেওয়ার পরে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে এই যে প্রথমে যে ডি এর মানটা নির্ণয় করবো আমরা, ঠিক আছে, তখন আমরা জাস্ট এই সমান সমানের এদিকে যে অংশটা আছে এদিক দিয়ে একটু কাজ করবো। দেখো আমাদের যে এক্স এর সাথে কিছু আছে কি, কোনো এক্স এর সাথে কিন্তু কিছু আছে নাই, তাহলে কিছু নাই মানে আমাদের একটা 1 আছে। তারপর এই ক্ষেত্রের সাথে কি আছে, একটা 2 আছে, তাই না? এই কিছু নাই মানে একটা 1 আছে এখানে আমাদের। ওয়াই এর সাথে আছে -2 আছে আমার এখানে, এখানে ওয়াই এর সাথে আমার 1 আছে এখানে, ওয়াই এর সাথে এখানে আমার কিছু নেই মানে একটা 1, জেডে কিছু নাই তার মানে জেডে একটা 1, এখানেও কিছু নাই মানে -1। খেয়াল করতে হবে মাইনাস চিহ্নটা আছে কিনা। এখানে জেডের সাথে 1 আছে, আমি এখানে 1 দিব। তো প্রথম কথা হচ্ছে যে আমার এই যে এক্স ওয়াই জেড যেগুলো চলক আছে তার সাথে কত সহগ আছে সেইগুলাকে আমাদেরকে ঠিকঠাক লিখতে হবে। কিছু না থাকলে 1 অ্যাপ্লাই করতে হবে, যেমন এখানেও কিছু নাই কিন্তু মাইনাস আছে, কিন্তু ওই জন্য -1 লিখতে হবে। এই যে একটু খেয়াল করতে হবে প্লাস মাইনাসের ব্যাপারটা যেন ভুল না হয়।
তো প্রথম কাজ হচ্ছে যে এখান থেকে আমাদের ডি এর একটা মান নির্ণয় করো। তো ডি এর মানটা কিভাবে নির্ণয় করতে হয়, যারা অলরেডি নির্ণয় করেছো তারা কম বেশি জানো, আর জানা করোনি একেবারেই তারা একটু দেখে নাও বিষয়টা। যেমন দেখো আমাদের এই যে প্রথম যে সংখ্যাগুলো আছে, যেমন এই যে 1 আছে, -2 আছে, তাই না, আর এই যে 1 আছে, এই যে এই ব্যাপারগুলো আছে। তো মনে মনে প্রথম সংখ্যাটাকে সবসময় প্লাস কাউন্ট করতে হয়, এটাকে সবসময় মাইনাস কাউন্ট করতে হয়, এটাকে সবসময় প্লাস কাউন্ট করতে হয়। যদি তোমার পরীক্ষা এগুলো দেখানোর দরকার নেই, জাস্ট তোমার এই হিসাবটা এরকম মনে রাখতে হবে। তো দেখো আমি যদি প্রথমে 1কে কাউন্ট করি, 1কে ধরি আর কোনো, হ্যাঁ, তাহলে আমাদের এই সারি এবং কলাম বাদ দিয়ে ধরতে হবে। এই সারি এবং কলাম যদি বাদ দিই তাহলে আমার এই চারটা ব্যাপার থাকে। তো এই চারটাকে কীভাবে ক্যালকুলেশন করতে হয়, তো এককে এক আগে গুণ করতে হয় এর সাথে, তারপর আমাদের চিহ্ন অলরেডি একটা মাইনাস বসাতে হয়, তারপর এককে এক, কিন্তু দেখো এটা মাইনাস এক আছে, কি ঠিক আছে, তাহলে মাইনাস এককে মাইনাস এক, তাহলে এই মাইনাস এক ওই মাইনাসে মাইনাসে গিয়ে ভিতরে কী হয়ে যাচ্ছে আমাদের প্লাস। এটি একটু খেয়াল করতে হবে। প্রথমে এর সাথে এর গুণ করতে হবে, বসাতে হবে, তারপর একটা মাইনাস বসায় রাখতে হবে, বসায় রাখার পর দেখতে হবে যে এখানে কি হচ্ছে। এই ফলাফল যদি মাইনাস আছে, ওই মাইনাস আর এই মাইনাস এমনি প্লাস হয়ে যাবে, এটা একটু মাথায় রাখতে হবে। তারপর দেখতে আমাদের এই মাইনাস টুর কাজ করতে হবে, যেহেতু ওয়ানের কাজ আমার শেষ, মাইনাস টুর কাজ করতে হবে। তো দেখো অলরেডি এর উপর একটা কিন্তু মাইনাস আছে, হ্যাঁ, ওই মাইনাস আর এই মাইনাস এখানে হয়ে যাবে কি প্লাস, তাহলে এইখানে 2 হয়ে যাবে কি প্লাস 2 হয়ে যাবে। তার মানে উপরের মাইনাস কিংবা প্লাস দিয়ে এই ব্যাপারটাকে গুণ করে বসাবা, তাহলে তোমার জন্য বিষয়টাকে অনেক ইজি হবে। তাই যদি হয়, এবার এখান থেকে এটা সারি এটা কলাম হয়, তাহলে খেয়াল করো আমার চারটা উপাদান থেকে না আমাদের 2 অক্ষে 2 হয়, মাইনাস এক অক্ষে 1 হয়, কিন্তু মাইনাস 1, ওই জন্য মাইনাস মাইনাস হয়ে যাচ্ছে আমাকে কি প্লাস 1। ক্লিয়ার? তারপর দেখো এখানে 1 আছে, কিন্তু ওয়ানের অলরেডি প্লাস আছে, এখানে উপরেও প্লাস আছে, আবার ওয়ানের আগেও কিন্তু প্লাস আছে, দুই জায়গায় প্লাস আছে। তাহলে সেক্ষেত্রে এই প্লাসে প্লাসে আমরা প্লাস কাউন্ট করব। তাহলে একইভাবে আমাদের সারি কলাম বাদ, 2 অক্ষে 2 সূত্রে মাইনাস 1 অক্ষে 1, তাহলে আমরা এইভাবে এটা নির্ণয় করতে পারি। আমি আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই আমাদেরকে বলবা, কমেন্টে জানাতে পারো। দেখো সেটা হচ্ছে আমাদের এখানে 1 থাকে, 1 আর 1 আমাদের হচ্ছে 2, আমরা 2 লিখলাম, প্লাস 2, 2 আর 1 হচ্ছে আমার 3, 3 লিখলাম, প্লাস 1 লিখলাম, 2 থেকে একবার দিলে থাকছে আমার 1, তাহলে থাকছে আমার 2, 3 দুগুণে 6, 1 ওকে 1, তাহলে টোটাল কত থাকছে আমার এখানে 7, 9। তাহলে দেখো আমরা ডি এর মানটা কিন্তু এইভাবে বের করে ফেললাম। ঠিক একইভাবে আমরা এখানে ডি এর মান বের করার পরে আমাদের তিনটা মান আরও বের করতে হবে সেম নিয়মে, একটা ডিএক্স, একটা ডিওয়াই এবং একটা ডিজেড। দেখো একটু আমরা ডিএক্স এর মানটা একটু দেখাই। তাহলে আমরা এখানে প্রথমে লিখবো ডিএক্স এর মান। একটু খেয়াল করো, ডিএক্স এর মানটা যখন তুমি নির্ণয় করবা, তখন এক্স এর যে মান, যে ব্যাপারগুলো এখানে আছে, এক্স এর মানগুলো তুমি বাদ দিবা, দিয়ে সমান সমানে যেদিকে যে মানটা আছে এই মানটা এক্স এর কাছে কাউন্ট করবা, এটা মাথায় রাখবা। যেমন আমার এখানে এক্স ছিল এক্স 2x x ছিল, কিন্তু এই মানগুলোকে আমরা নির্ণয় করবো না, কারণ আমি এক্স এর মান নির্ণয় করছি অলরেডি। এটা না এখানে না বসায় এই জায়গায় আমরা এই 1 1 4, তাহলে এক্স এর জায়গায় আমরা কি বসাবো এখানে আমরা 1 1 4 বসাবো, আর ওয়াই এর জায়গায় ওয়াই থাকবে, জেড এর জায়গায় জেড থাকবে, শুধু চেঞ্জ হচ্ছে কোনটা, এক্স এর মানটা। এক্স এর মানটার জায়গায় জাস্ট আমি সমান সমান এই দিকের মানগুলো দিচ্ছি।
তাহলে এখানে থাকছে কি আমার -2, এখানে থাকছে আমার 1, এখানে ছিল আমার 1, এখানে কি ছিল আমার 1, এই জায়গায় ছিল আমাদের -1, এই জায়গায় ছিল আমাদের 1। তাহলে প্রত্যেকটা ব্যাপারকে আমরা এরকম করলাম, শুধুমাত্র আমরা চেঞ্জ করলাম কোন জায়গায়, এই জায়গায় কিন্তু চেঞ্জ করছে, হ্যাঁ, যেটা এক্স এর মান সেই জায়গাটায় আমরা এই সমান সমানের এদিকের মানটা কিন্তু এখানে বসাইছি। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এবার আমাদের এটা বোঝানোর পরে কাজ কি হবে, এবার কাজ হবে আমাদের ওই যে আগে যেভাবে করলাম, হ্যাঁ, যেমন এটা হচ্ছে প্লাস, এই মানটা হচ্ছে আমাদের প্লাস, এটা কিন্তু মাইনাস, এটা কিন্তু আবার প্লাস কাউন্ট করতে হবে। তো সেইভাবে আমরা একটু আবার একটু করে দেখাই এটা একবার, ঠিক আছে? তো দেখো তো আমাদের ওয়ানকে যদি আমরা ফিক্সড করি এবার, তাহলে আমাদের ফলাফল থাকছে কত? আমাদের ওয়ানকে ফিক্সড করলে হচ্ছে যে সারি কলাম বাদ দিচ্ছি আমরা, একককে হচ্ছে 1, সূত্রে মাইনাস বসায় রাখলাম, একককে 1 কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তো এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হচ্ছে আমাদের এখানে হলো, তাহলে এখানে আমাদের কলাম বাদ সারি বাদ, তাহলে থাকছে কলাম বাদ সারি বাদ যদি হয় তাহলে থাকছে একককে 1 হচ্ছে এখানে, সূত্রের মাইনাস, মাইনাস 1 আর 4, তাহলে কত হচ্ছে, তাহলে -4 হচ্ছে, তাহলে এখানে +4 হয়ে যাবে। তো সেমভাবে আমরা এটা করলাম। এবারে এই একের কাজ করি আমরা, এই সারি কলাম বাদ হয়ে যাচ্ছে আমাদের, তাহলে এককে 1 হবে এখানে আমাদের, তাহলে আমি ওয়ানকে ফিক্সড করেছিলাম, তাহলে ওয়ানকে যদি ফিক্স করি সারি কলাম বাদ, এককে 1 হচ্ছে, সূত্রের মাইনাস, আবার চার অক্ষে কিন্তু 4 হচ্ছে। তো ব্যাপারটাকে একটু এইভাবে খেয়াল করতে হবে যে এখানে যেন ভুল না হয়, ঠিক আছে? এখানে ভুল হয়ে গেলে কিন্তু, ছোট্ট ভুল হয়ে গেলে কিন্তু অঙ্কটা সম্পূর্ণ বাদ হয়ে যাবে। সুতরাং এই হিসাবগুলোকে একটু সতর্কতার সাথে করতে হবে। তাহলে আমার কি হবে, এখানে 1 হচ্ছে, এখানে 2, 2 থাকছে, 4 আর 1 5, এখানে +1, এখানে থাকছে আমার -3। তাহলে ফলাফল কত হচ্ছে আমার 2 ওকে 2, 5 দুগুণে 10, হ্যাঁ, প্লাসে মাইনাসে মাইনাস, আবার 3 ওকে 3, তাহলে 10 2 12, 12 থেকে যদি আমরা 3 বাদ দিয়ে দিই তাহলে এক্সের ডিএক্স এর মান আমার 9। তাহলে ঠিক একইভাবে আমরা ডি এর মান পাইলাম কত, আমাদের ডি এর মান পেলাম 9, ডিএক্স এর মান পেলাম কিন্তু আমরা 9, ঠিক আছে? এইভাবে নির্ণয় করে তুমি ডিওয়াই এবং ডিজেড এর যে মানটা হয় সেটাকে তোমাকে সেমভাবে বের করতে হবে। তো আমি তোমাদের ডিওয়াইটার মানও আমি বের করে দেখাবো, একটু খেয়াল করো। ডিওয়াই এর যে ফলাফলটা আছে সেটা আসলে এইভাবে বের করবো আমরা ডিওয়াই। তো ডিএক্স এর যে কথা বললাম ডিওয়াইটার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, এক্স এর ক্ষেত্রে কোনো চেঞ্জ হবে না। এবার আর এক্স এর ক্ষেত্রে 1 2 1, সেই 1 2 1 ব্যাপারটাই থাকবে এখানে। আবার দেখো ওয়াই এর, দেখো আমি নির্ণয় করছি কিন্তু ওয়াই, তাহলে ওয়াইকে কিন্তু আমার ক্যালকুলেশন এবার আনা যাবে না। এবার কাকে নিয়ে আসতে হবে, আমাদের ওয়াই এর জায়গায় সমান সমানের যে ব্যাপারটা ছিল সেখানে নিয়ে আসতে হবে। তাহলে কত লিখবো এখানে আমরা 1 1 4, আর জেড এর যে ফলাফল সেটা এখানে থাকবে, তাহলে লিখবো এখানে 1 -1 1।
তার মানে এই যে ক্যালকুলেশনটা আমরা করতেছি এটা একটু খেয়াল করতে হবে যে দেখো আমি কিন্তু চেঞ্জ করছি আবার কিন্তু ওয়াইয়ের জায়গায়, ওয়াইয়ের জায়গায় যে ফলাফলটা আছে না সেই ফলাফলটা কিন্তু আমি এই এক্সের যে তোমার সমান সমানের যে বাইরে আছে সেই ফলাফলটা কিন্তু আমি ওখানে লিখছি। লেখার পর একটু খেয়াল করো আমরা কী করবো এখানে, লেখার পর একটু মুছে দিলাম। তো দেখো এবার আমাদের তোমরা সবাই জানো যে প্রথমটাকে আমাদের কাউন্ট করবো আমরা প্লাস, তারপরটা মাইনাস, তারপরটা কি, তারপরটা মাইনাস, তারপরটা আবার প্লাস, এইভাবে কাউন্ট করবো। তো সেমভাবে আমরা এখানে যেভাবে কাজটা করলাম সেইভাবে কাজটা একটু করে দেখাবো। একটু দেখো এটা কীভাবে নির্ণয় করবো আমরা। তাই ডিওয়াইয়ের যে ব্যাপারটা আছে আমি এখানে যেহেতু আমার এখানে জায়গা একটু কম আমি এই জায়গায় লিখি। তো ওয়ানকে আমি ফিক্স করলাম, ফিক্সড করার পরে আমাদের সারি কলাম বাদ, তাহলে এক অক্ষে এক হচ্ছে এখানে, সূত্রে মাইনাস দিচ্ছি আমরা এখানে, চার অক্ষে চার মাইনাস চার যেহেতু প্লাস চার, ওকে। আচ্ছা তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে আমাদের মাইনাস ওয়ানকে ফিক্স করতে হবে, সারি কলাম বাদ, দুই অক্ষে দুই, সূত্রের মাইনাস দিয়ে রাখছি, এক অক্ষে এক কিন্তু মাইনাস এক, ওই জন্য মাইনাস প্লাস ওয়ান। আবার এখানে প্লাস ওয়ানকে ফিক্স করছে, এবার এই যে প্লাস ওয়ান সারি কলাম বাদ দিয়ে দিচ্ছি আমরা, চার দুগুণে আট হচ্ছে আমার, সূত্রের মাইনাস এক অক্ষে এক। তার মানে আমি ব্যাপারটাকে এইভাবে একটু লিখলাম, একটু খেয়াল করো। তাহলে আমার ফলাফল কি আসতেছে, ফলাফল আসতেছে আমার ওয়ান, চার একে পাঁচ হচ্ছে আমার, মাইনাস ওয়ান, দুই একে তিন হচ্ছে, এখানে প্লাস ওয়ান রাখছি আমরা, এখানে আট থেকে একবার দিলে আমার সাত থাকছে, বলে পাঁচ অক্ষে পাঁচ মাইনাস থ্রি প্লাস সাত অক্ষে সাত, তাহলে সাত পাঁচ বারো, বারো থেকে তিন বাদ দিলে কত হচ্ছে আমার এখানে নাইন। তাহলে ডিওয়াই এর মানও কিন্তু আমি কত পাইলাম, আমরা 9 পাইছি। তাহলে ডিএক্স ডিওয়াই এর মান পাওয়া কমপ্লিট। এবার আমরা নির্ণয় করবো ডিজেড, সেমভাবে ডিজেডটা নির্ণয় করবো। তো ডিজেড যে ব্যাপারটা আছে ডিজেডটা তোমরা একইভাবে নির্ণয় করবা, আমি এখানে ডিজেডটা বের করে দেখাচ্ছি না, ডিজেডের ফলাফল যেটা আমি সরাসরি আমি বই থেকে এটা ফলাফলটা তোমাকে দিয়ে দিচ্ছি। যেমন ডিজেডের ফলাফল এখানে আসবে আমার এখানে 18, এরকম একটা ফলাফল এখানে আমার আসবে। তাহলে আমি ডিজেড এর মানটার ফলাফল সেমভাবে তুমি নির্ণয় করবে, এটা কিন্তু তোমার কাজ। আমি জাস্ট দুইটা করে দেখালাম, ডিএক্স আর ডিওয়াই এর কাজ করে তোমাকে দেখালাম। এখন দেখো তোমাকে ডিএক্স ডিওয়াই এর মান কিংবা ডিজেড এর মান যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, লাস্টে তুমি এক্স ওয়াই জেড এর মান বের করে দেখবা। তাহলে দেখো এক্স এর মানটা কীভাবে বের করবো এখন আমরা, এক্স এর মানটা বের করার জন্য আমি অতএব x equals to dx by d লিখবা, আবার ওয়াই এর মান যখন তুমি বের করবা ডিওয়াই বাই ডি লিখবা, আবার ডিজেড এর মান যখন বের করবা ডিজেড বাই ডি লিখবা। তাহলে আমরা এক্স ওয়াই জেড এর যে ব্যাপারটা এই মান নির্ণয় করবো কীভাবে। দেখো ডিএক্স এর যে ফলাফলটা আছে, ডিএক্স এর ফলাফল আমি বের করেছিলাম কত বলো তো, ডিএক্স এর ফলাফল বের করেছিলাম এই যে আমরা 9 বের করেছিলাম। তাহলে আমরা এখন লিখবো 9, ডিএক্স এর জায়গায় লিখবো 9, আর শুধু ডি এর জায়গায় ডি এর মানটা আমরা বের করেছিলাম এটাও 9 বের করেছিলাম। তাহলে 9 অক্ষে 9 এটা কাটাকাটি করলে 1 হয়, তাহলে আমি ফলাফল এখানে 1, এক্স এর মান পেয়ে গেলাম 1। ডিওয়াই এর ক্ষেত্রে দেখো, ডিওয়াই এর ক্ষেত্রে আমরা মান পেয়েছিলাম এখানেও 9, আবার ডি এর মান তো 9 ছিল, তাহলে এটাও কত হচ্ছে আমার 1।
ডিজেড 18 থাকছে এখানে আমাদের 9, তাহলে 9 দুগুণে কত হচ্ছে আমার এখানে 18, 2। তাহলে আমরা এক্স এর মান পাইলাম কত? এক্স এর মান পাইলাম 1, ওয়াই এর মান পাইলাম 1, আবার জেড এর মান পাইলাম কত আমরা 2। তাহলে এটাকে লিখে আমরা অ্যান্সার লিখে দেবো। তার মানে পরীক্ষায় যেরকমই ক্রাইমারের নিয়ম আসুক না কেন কিংবা নির্ণয়ের সাহায্যে সমাধান করে বলুক না কেন, সেম নিয়ম, কোনো কথা নাই, এইভাবে নির্ণয় করতে হবে। পরীক্ষায় যদি প্রশ্ন এই অধ্যায় থেকে করতে চায় বড় প্রশ্ন, তাহলে কিন্তু অবশ্যই এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নটাকে তোমরা দেখে নিবা। তো আমরা এখন তৃতীয় যে অঙ্কটা আছে এই অধ্যায়ের শেষ অঙ্কটা তোমাদের আমি দেখাবো আজকে ক্লাসে, সেটা হচ্ছে 3 নম্বর ভিডিও। আসো আমরা 3 নম্বর ভিডিওতে চলে আসি। তাহলে আসো আমরা শেষ অঙ্কটিতে একটু আসি। শেষ অঙ্কটিতে আমাদের যে অঙ্কটা তোমাদের দেখাবো, আসলে এটা একটা রচনামূলক প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শেষ 2020 সালে এটা প্রশ্নটা এসেছে, তো এই বছরের জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো আমরা প্রথমত এই যে অঙ্কটাতে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইডে মিলাবো। আমি লেফট হ্যান্ড সাইড আগে লিখবো, লিখলাম এখানে লেফট হ্যান্ড সাইড, যে ফলাফলটা আমার ছিল লেফট হ্যান্ড সাইডে সম্পূর্ণ আমি তুলব A plus B plus 2C, C আছে এখানে সি, আবার এখানে আছে আমাদের এ, আমাদের আছে B plus C plus 2A, এখানে থাকছে এ, বি বি, এখানে থাকছে C plus A plus 2B। That's why একটা জিনিস খেয়াল করো যে আমাদের যে মানগুলোকে আছে তুমি কিন্তু সব ঠিকঠাকভাবে তুলবে, না হলে কিন্তু রাইট হ্যান্ড সাইড মিলানো অনেক টাফ হয়ে যাবে, তুমি পারবে না আনসার করতে। তো দেখো আমি এখানে আমার বললাম যে যে কোনো দেখো কমন যাচ্ছে না দেখতে হবে, কমন যদি না যায় তাহলে কমন যাওয়ার ব্যবস্থা করতে হবে তোমাকে। যে এখানে যেহেতু একটা কমন যাচ্ছে না, দেখো কোথাও কোনো কমন যায় না, এখানে যায় না, এই কলাম থেকে কিছু যায় না। তো কিভাবে আমরা এটাকে বানাই নেব, একটা টেকনিক আছে এটা, সেজন্য একটু বলি ব্যাপারটা। ধরো আমি এটা লিখলাম, প্রথম কলাম আমি তৈরি করব এবং এই প্রথম কলামটা আমি তৈরি করব কিভাবে তৈরি করব আমরা C1, এই যে 1 নম্বরটা, 2 নম্বর এবং 3 নম্বর প্রথম যে উপাদানগুলো আছে সেগুলো সব যোগ করে দেবো আমি। হ্যাঁ, C1, C2 আর আছে C3, আর C3 যে উপাদানগুলো আছে, হ্যাঁ প্রথম উপাদানগুলো আছে সেগুলো আমরা যোগ করে দেবো। তাহলে ব্যাপারটা এরকম হবে যে এই এ, এই যে এই এটা আছে, এই এটা আমাদের এইভাবে কাজ করতে হবে। দেখায় লাল পেন দিলে খুব ভালো বুঝতে পারবো। আচ্ছা, এই এর সাথে এই এটা আমরা এখানে যোগ করব, তাহলে ওখানে কত হচ্ছে আমরা এখানে বলতো 2a হচ্ছে। তাই আমি প্রথমে লিখবো এখানে 2a লিখলাম। তারপর দেখো এই যে বিটা আছে ফলাফলে, এই বিটা আমরা এর সাথে যুক্ত করব এই যে এখানে, তাহলে আমাদের দেখো এখানে কি হচ্ছে, এখানে প্লাস 2b, আবার সি তো এখানে অলরেডি দুটা ছিলই, তাই না? তাহলে দেখো আমি এইভাবে যোগ করে দেবো ব্যাপারটা। হ্যাঁ, তো আমরা কথা হচ্ছে কলাম যে তোমার আছে যে 1 নম্বর কলামে যে অংশটুকু ছিল, এই 2 নম্বর কলামের অংশ, 3 নম্বর কলামে যে ফার্স্ট টাইপটা ছিল সেগুলো আমরা কিন্তু যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পর আমার এই মানটাকে আমি পাইলাম এবং বাকি যে অংশটুকু আছে এই যে এ আর বি, হ্যাঁ, এই কলামের মানগুলো, এই যে এই বরাবর যে মানগুলো আছে সেগুলো কিন্তু প্রথম স্টেপগুলো সেম থাকবে। তাই আমি আশা করি তাহলে তুমি প্রথম অঙ্কটা তুমি বুঝতে পেরেছো। সেম কাজ আমরা এই ক্ষেত্রেও করব। সেটা কিভাবে করবো দেখো, এবার আমার তো এখানে আছে কি অলরেডি সি ছিল, তাহলে সি যদি থাকে তাহলে আমার এই সি আর এই সি মিলে হয় কত, আমার এখানে 2c হয়। আবার এই বি আর এই বি মিলে কত হয়, আমার 2b হয়। তাহলে আমি লিখতে পারি এখানে কি, একটু সাজায় লিখবো 2a plus কি আমার 2b plus 2c, এখানেও কিন্তু সেম ফলাফলটা এখানে নিয়ে আসলাম একবার, ঠিক আছে। আর যেদিকে যে ফলাফলটা আছে সেইটা আমার সেমভাবেই থাকবে, অর্থাৎ এখানে হবে b plus c plus 2a, আবার এটাও কিন্তু আমার সেম থাকবে, এটা আছে আমাদের বি। তো এখানেও দেখো সেম কথা, এখানে সি আর সি এ, এখানে আমার 2c হবে, এখানে 2c মানে এখানে আমি পরে লিখবো এটা এ আর এ আমাদের 2a, তাহলে 2a plus 2b plus 2c, আবার এখানে আমাদের থাকছে এ, এখানে থাকছে আমাদের কি c plus a plus 2b। তার মানে তুমি যেই মানগুলোকে এখানে লিখতেছো সেই মানগুলো একটু খেয়াল করতে হবে যে তুমি সঠিক লিখছো কিনা, এবং প্লাস তোমাকে সাইড নোটটাকে অবশ্যই ঠিকভাবে লিখতে হবে। এখন দেখো আমরা কমন দিতে পারি, দেখো প্রত্যেক মানটা কিন্তু কলামের এই মানটা আমার সেম হয়ে গেছে। তাহলে এই ব্যাপারটাকে একটু মনে রাখবা, তাহলে কিন্তু তুমি সহজে এই ফলাফলটাকে তুমি আইডেন্টিফাই করতে পারবে। তাহলে দেখো আমাদের কি এখানে কমন যাচ্ছে কোনটা, 2a, এখানে কমন যাচ্ছে আমাদের একটা কমন যায় এখানে, সে ব্যাপারটা এরকম হয় 2 কমন যায় এখান থেকে। আমি লিখতে পারি কি এ প্লাস, আমাদের লিখতে পারি আমরা বি প্লাস সি লিখতে পারি, আবার এখানে লিখতে পারি কি 2 কমন নিয়ে a plus b plus c, এখানেও 2 কমন লিখতে পারি আমরা a plus b plus c, এখানে কিন্তু যা ছিল তাই a b plus c plus 2a, আবার এখানে এ, এখানে আমাদের বি, এখানে বি, এখানে কি থাকছে c plus a plus 2b। তার মানে এখানে যে কমনটা যাচ্ছিল সেই কমনটা জাস্ট আমি এখানে লিখলাম। এই কাজ হচ্ছে যে আমাদের করলাম। করার পর দেখো এবার শেষ অংশ আমরা একটু আসি এখানে, এখানে থেকে যেগুলো কমন যায় সেগুলো তুমি বাইরে বের করে দাও। যেমন আমি এখানে 2 দিয়ে আমাদের a plus b plus c এটা লিখলাম, লিখে এটা সম্পূর্ণ ব্যাপারটাকে আমি বাইরে বের করে দিচ্ছি। যদি বাইরে বের করে দিই তাহলে আমার কি থাকে এখানে আমাদের এখানে 1, এখানে 1, এখানে 1, সব জায়গায় কিন্তু আমার 1 থাকে, যেহেতু আমি কমন নিয়ে নিয়েছি সো আমাদের এখানে ব্যাপারটা 1 থাকে। আর বাকি অংশ যে মানগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখানে বসাই দেবো। যেমন এ এখানে থাকছে আমার b plus c plus 2a, আবার এখানে থাকছে আমার এ, এখানে থাকছে আমার বি, এখানে থাকছে আমার বি, আবার এখানে থাকছে কি c plus a plus 2b।
তো দেখো এবার আমাদের যে প্রমাণের দিকে আমরা একটু তাকাই, প্রমাণের দিকে আমার কিচ্ছু নাই, জাস্ট একটা কিউব আছে, একটা কিউব নিয়ে আসতে হবে। তো আমাকে আবার ওই দুই জায়গায় শূন্যর যে ব্যাপারটা বলেছিলাম আগে অঙ্কের প্রথম যে অঙ্কটাতে, সেরকম একটা মান ইকুয়েশন নিয়ে আসতে হবে। তো দেখো আমি সারি কলাম কোনো জায়গায় বাদ দিয়ে আসলে কি জিরো আনা সম্ভব কিনা, এটার কোনো চেঞ্জ নেই, এটা জায়গায় বসে গেল। এখন দেখো কত নম্বর কত থেকে কি বাদ দিলে আমার ওটা আসা সম্ভব। তা আমরা দেখতে পাচ্ছি যদি আমাদের এমন হয় রো নাম্বার 2, দেখো আমি এটা অ্যাপ্লাই করি, আমরা প্রথম রো কোনো চেঞ্জ করবো না, প্রথম সারিটা আমরা 1 এ আর বি রেখে দিলাম, ঠিক আছে। 2 নাম্বার রো আমরা তৈরি করবো এখানে আমরা, ঠিক আছে, সেটা কি থেকে আর 2 থেকে আমরা বাদ দেবো আর 1, অর্থাৎ 2 নাম্বার থেকে 1 নাম্বার আমরা বাদ দেবো। কীভাবে দেখো, 1 থেকে 1 বাদ দাও, তাহলে কত হচ্ছে আমার 0, এটা থেকে এটা বাদ দাও, তাহলে এটা যদি বাদ দিই তাহলে এখানে থাকছে বি থাকছে, সি তো থাকছে, এখানে একটা আছে, এখানে দুইটা এ আছে, তাহলে দুইটা এ থেকে একটা এ বাদ দিলে কোথায় একটা এ থাকে, তাহলে আমি লিখতে পারি এখানে B plus C plus A থাকে। বি থেকে বি বাদ দাও, তাহলে কি থাকছে এখানে আমাদের 0 থাকছে। তাহলে এই অ্যাপ্লাইটা কিন্তু আমরা করলাম, হ্যাঁ, 2 নাম্বার রো থেকে 1 নাম্বার রো আমি বাদ দিয়েছি। তারপর কি আমার কাজ, আর নাম্বার 3 তৈরি করা, এটা আমরা আর 3 থেকে আমরা বাদ দেবো আর 1, তাহলে দেখো দুই জায়গায় শূন্য আসা পসিবল। কীভাবে দেখো, তো আমরা দেখো এই যে 1 থেকে 1 বাদ দিচ্ছে আমাদের থাকছে 0, এ থেকে এ বাদ দিচ্ছে আমাদের থাকছে 0, এটা থেকে এটা বাদ দিচ্ছে তাহলে কি থাকছে আমাদের সি প্লাস এ, 2 বি থেকে একটা বি বাদ, তাহলে থাকছে আমার কয়টা বি, একটা বি থাকছে। তার মানে ব্যাপারটাকে আমরা দুই জায়গায় শূন্য নিয়ে আসতে সক্ষম হয়েছি। আমার উদ্দেশ্য ছিল এইটা, যেভাবে দুই জায়গায় শূন্য নিয়ে আসা। তবে একটা কথা বলি যে সাইড নোটটা আমি দিলাম এখানে, এই সাইড নোটটা দেওয়া অবশ্যই দরকার। যদি তুমি সাইড নোট না দাও তাহলে সেক্ষেত্রে স্যার মার্ক কাটবে, অবশ্যই কাটবে, সাইড নোট এখানে দিতে হবে। তো দেখো এবার আমাদের কি থাকছে, 2 থাকছে আমাদের A plus B plus C এখানে থাকছে। তো এখানে দেখো দুইটা শূন্য অলরেডি পেয়ে গেছি আমরা, তাহলে এই বরাবর এবং 1 বরাবর যা আছে সেটা বাদ, তাহলে যদি বাদ থাকে তাহলে আমার এই বিষয়টা থাকছে, সেটাকে আমি লিখবো। থাকছে আমার এখানে সাদা লিখে একটু A plus B plus C 0 0 A plus B plus, একটু খেয়াল করে দেখো আমরা এটা সাদাই লিখছি, হ্যাঁ, সি আগে ছিল এখানে, এ পরে ছিল, বি পরে ছিল, তাহলে এ বি আগে লাগছে, মানে এক কথায় সাদাই লিখছে এটা বিষয়টা, তাছাড়া কিছু না। তো দেখো আমাদের 2 থাকে আমাদের এ প্লাস বি প্লাস সিটা তো ছিলই, তোমরা জানো এর সাথে এটা গুণ করতে হয়, যদি এটা গুণ করে দেখো এই জিনিস একই জিনিস দুইটা থাকছে, তাহলে আমি লিখতে পারি A plus B plus C square, আবার মাইনাস যদি 0 থেকে 0 গুণ করি তাহলে আমাদের কত হয়, এখানে শূন্যই থাকে, ঠিক আছে, এই ব্যাপারটা থাকে, আর কিছু কিন্তু থাকে না কিন্তু। তাহলে দেখো আমাদের ফলাফল কি থাকছে, এটা একটু ব্র্যাকেট দিয়ে দিই বুঝতে সুবিধা হয়। আচ্ছা তাহলে থাকছে 2 into A plus B plus C, আর এখানে যেহেতু এটা থেকে এটা বাদ দিলে এটাই থাকে, তাহলে আমি লিখতে পারি A plus B plus C whole square. এটা খেয়াল করো এই জিনিস একই জিনিস, তাহলে আমি লিখতে পারি যেহেতু দুইটা এখানে একটা, তাহলে টোটাল কয়টা জিনিস তিনটা, এই যে দুইটা আর এখানে কিছু নেই মানে একটা একটা, তাহলে দুইটার একটা টোটাল তিনটা, A plus B plus C দিয়ে আমরা কিউব দিয়ে দেবো। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড এটা সেটা মিলে গেছে, এটা আমি লিখবো equals to right hand side. হ্যাঁ, যেহেতু আমাদের বলছে প্রমাণ করো, আমি লিখবো অতএব left hand side equals to right hand side, এটা হচ্ছে আমাদের প্রুফ।
তাহলে তোমরা কিন্তু খুব সহজেই এই ফলাফলটা এইভাবে অ্যান্সার করতে পারো। যারা একটু স্ক্রিনশট নেওয়ার দরকার একটা স্ক্রিনশট নিতে পারো, তোমরা খুব সহজে যাতে অঙ্কটা পরীক্ষা আসে যেন উত্তর করতে পারো, এটা হচ্ছে কথা। তো যাই হোক, তো আমরা আজকে প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করলাম, যে অঙ্কগুলো পরীক্ষা আসার মতো সে অঙ্কগুলো একটু কথা বললাম, ঠিক আছে। এছাড়াও তো একটা অঙ্ক আছে যেগুলো আসার মতো। যারা আমাদের অনলাইনে যুক্ত আছেন ইনশাল্লাহ এই ভিডিওগুলো আস্তে আস্তে সব পেয়ে যাবেন। আপাতত এই যে সামনে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা আছে এই অঙ্কগুলোকে একটু বেশি মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে। একটা কথা বলি, আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ যে ব্যাপারগুলো থাকবে তোমরা এখন থেকে সাজেশন পাবা, আমাদের রিলসগুলো একটু ফলো করবা সাজেশনের জন্য, আর প্লাস যে বড় ভিডিও যেগুলো আমরা করি এগুলো একটু দেখবা, তাহলে ইনশাল্লাহ পরীক্ষার আগে একটা ভালো তুমি প্রিপারেশন নিয়ে কাজ করতে পারবা। তো আজকে এতটুকুই, সামনের ভিডিওতে ইনশাল্লাহ নেক্সট কোনো অধ্যায় নিয়ে আমরা কথা বলবো। আবার এতটুকু অনুরোধ থাকবে, আমাদের যে ফেসবুক পেজটা আছে এটাকে তোমরা ফলো করে দিবা এবং যে ইউটিউব চ্যানেলটা আছে এটাকে সাবস্ক্রাইব করবা। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।